এই ফোনের সমস্যা হচ্ছে ফোনের চার্জ উঠে কিন্তু চার্জ জমে না। তো আমি ফোনটা খুলে দেখি যে চার্জিং আইসিটা পুড়ে গেছে। তো আমি আরেকটা মাদারবোর্ড থেকে সেম চার্জিং আইসি নিয়ে আইসিটা পরিবর্তন করে দেব। তখন আশা করি যে চার্জিং যে জমে না ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন, আমি কাজগুলো করতে থাকি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই ফাস্ট করে দিলাম। তো আমি চার্জিংয়ের আইসিটা তুলে অন্য একটা মাদারবোর্ড থেকে তো ভালো করে চেক করে যে আইসিটা ঠিক আছে কিনা। তো আমি সেক্ষেত্রে যেই মাদারবোর্ডের চার্জ ওঠে না ওই মাদারবোর্ডে লাগিয়ে সুন্দরভাবে হিট দিয়ে আস্তে আস্তে, যাতে অন্য সব কম্পোনেন্টগুলো ক্ষতিগ্রস্ত না হয়। তো আমি হট এয়ার গানটা হিট একটু কমিয়ে আস্তে আস্তে হিট দিয়ে চার্জিং আইসিটা বসিয়ে দিয়ে সুন্দরভাবে ক্লিন করে তারপর আইসিটা বসিয়ে দিলাম, যাতে কোনো প্রকার সমস্যা না হয় সেই জন্য হট এয়ার গানের এয়ার কমিয়ে নিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছেন মোবাইলটা চার্জিং আইসিটা লাগানো কমপ্লিট। তো চার্জিংয়ের ঠিকঠাক মতো ভোল্টেজ পাইছি। এখন চার্জার কানেক্ট করে দিয়ে চার্জ উঠিয়ে দেখব চার্জ ওঠে কি না। তো আশা করি সমস্যাটির সমাধান হয়ে গেছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার সাথে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো দিতে পারি, যাতে দেখে আপনারাও শিখতে পারেন। অবশ্যই লাইক কমেন্ট করবেন। মিটার দিয়ে মেপে দেখি যে ঠিকঠাক মতো ভোল্টেজ আসছে কি না। যদি ঠিকঠাক মতো ভোল্টেজ পায় তাহলে মোবাইলে চার্জ জমবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি মিটার দিয়ে চেক করছি। চেক করার পর দেখলাম যে হ্যাঁ, চার্জিং এখন ঠিক আছে। তো চার্জিং ঠিক থাকার পর ব্যাটারি কানেক্টরটা কানেক্ট করব। কানেক্ট করার পর ফোনটাকে চার্জে লাগিয়ে দিব। ফোনটাকে চার্জে লাগানোর পরে চার্জ উঠবে।